নমস্কার বন্ধুরা, palmithu official চ্যানেলে নতুন একটি রেসিপির সাথে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি করব নিরামিষ ফুলকপির তরকারি। রেসিপিটি করার জন্য প্রথমে কড়াইতে রিফাইন অয়েল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে ফুলকপিগুলো দিয়ে দেবো। ফুলকপিগুলো আমি বড় বড় করে কেটেছি। তারপর ফুলকপির মধ্যে সামান্য নুন ও হলুদ দিয়ে ফুলকপিগুলোকে ভালোভাবে ভেজে নেব। তারপর ফুলকপিগুলো যখন ভালোভাবে ভাজা হয়ে আসবে তখন ফুলকপিগুলোকে তুলে রাখবো। দিয়ে ওই তেলের মধ্যেই আবারও সামান্য রিফাইন অয়েল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে তেজপাতা ও গোটা জিরে ফোড়নে দিয়ে দেবো। ফোড়নটা হয়ে গেলে ফোড়নের মধ্যে আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলো আমি এখানে বড় বড় করে কেটে নিয়েছি। আলুগুলোকে সামান্য নুন ও হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নেব। এখানে আলুগুলো আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে আদা ও লঙ্কার পেস্ট দিয়ে দেবো। তারপর একে একে সব গুঁড়ো মশলা দিয়ে দেবো। এক চামচ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। পর একদম অল্প পরিমাণে চিনি দিয়ে দেবো। এবার আগে থেকে ভেজে রাখা ফুলকপিগুলোকে কড়ার মধ্যে দিয়ে দেবো। তারপর খুব ভালোভাবে কষিয়ে নেবো। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন পরিমাণ মতন জল দিয়ে দেবো। জলের পরিমাণটা কিন্তু খুব বেশি দেবো না, অল্পই দেবো। আপনারা যেমন ঝোল রাখবেন সেই অনুযায়ী কিন্তু জলটা দেবেন। জল দিয়ে ঝোলটা দু থেকে তিন মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পর তরকারি থেকে দুটো থেকে তিনটে মতো আলু নিয়ে হাতার সাহায্যে ম্যাশ করে ঝোলের মধ্যে দিয়ে দেবো। এতে ঝোলের গ্রেভিটা কিন্তু একটু মাখা মাখা হবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। তারপর নামানোর আগে এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে তরকারির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে নিরামিষ ফুলকপির তরকারি। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন ও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.